All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible. বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে আমি আজকের কোন নার্সারিতে রয়েছি। আমি কিন্তু রয়েছি সেই চাকলার একটি জনপ্রিয় নার্সারি, নাম আর বলার অপেক্ষা রাখে না, কুমার কুসুম করি নার্সারি। যে নার্সারিতে আপনারা প্রতিনিয়ত আসেন এবং বিভিন্ন ধরনের ফল গাছের যে আইটেমস আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করে নিয়ে যান। আর গ্রিন ওয়ার্ল্ডের দর্শক বন্ধুদের জানাতে চাইবো, আপনারা প্রচুর এসছেন কুমার কুসুম করি নার্সারিতে। আর কুমার কুসুম করি নার্সারির কিন্তু প্রতিনিয়ত কিন্তু ইউনিক আইটেমস আসছে, তো আমরা সেগুলো আজকে আপনাদের সঙ্গে আমরা অবশ্যই শেয়ার করব। তো অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে দেখার, তাহলে কিন্তু আপনাদের কোনো রকম ভ্যারাইটিগুলো মিস যাবে না। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন।
নমস্কার, আমি কুমার কুসুম করি নার্সারি থেকে বলছি। আমার তো সব সময় সব কিছু দেওয়া হয়, তো খেজুরটা অনেক দিন ছিল না, অনেক কাস্টমার ফেরত গেছে, আবার খেজুর চলে এসছে। দেখাবো টোটাল স্টক, দাম কমিয়ে দিয়েছি। সেই 3000 টাকার গাছ যে দামে বিক্রি করতাম সেটা এখন 2250 টাকা বিক্রি করছি। আর গাছ আপনারা দেখতে পাচ্ছেন একদম তরতাজা, খুব সুন্দর গাছ। এগুলো বিক্রি করছি আমি 2250। আর 3000 টাকা একটা বিক্রি করছি। প্রতিটা গাছে খেজুরের কাঁদি আছে, কাঁদি আছে মানে খেজুর ছিল, খেজুর ঝরে গেছে, সেটা দেখাবো। স্টক আছে প্রতিনিয়ত। আজকে সকালে অনেক মাল বেরিয়েছে, কালকে সারা দিন 7:30 8টা পর্যন্ত গাছ গেছে। বেশিক্ষণ থাকবে না, আবার হয়তো অনেকে ফেরত যাবে। যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত এসে নিয়ে গেলে ভালো হয়।
আচ্ছা কুমারেশ দা, এগুলো তো সৌদি খেজুর।
হ্যাঁ, সৌদি খেজুর।
সৌদি খেজুর কিন্তু খুবই জনপ্রিয় একটি ভ্যারাইটি। আচ্ছা কুমারেশ দা, এই সৌদি খেজুর ব্যবসায়িক দিক দিয়ে কতটা লাভজনক আজকের দিনে, যদি এই ধরনের কেউ খেজুর চাষ করে?
অ্যাকচুয়াল গত বছর অনেক মাল ছিল, সেগুলো কিভাবে কিভাবে দ্রুত শেষ হয়ে গেছে, আবার নতুন মাল এসছে।
আচ্ছা, এই ভ্যারাইটিতে কুমারেশ দা, এই ধরনের ভ্যারাইটি যদি আজকের দিনে কেউ প্রতিস্থাপন করে, ফ্রুটিং আসতে মোটামুটি কতটা সময় লাগবে?
হার্ডলি 2 বছর।
2 বছরের মধ্যে ফলন পাবো আমরা।
2 বছর। তবে হ্যাঁ, আমি কারোর ক্ষতি করি না। বিষয়টা হচ্ছে এই খেজুর গাছ সম্পর্কে ভাবলেই সবার আগে ভাবতে হবে যে এটা কোথা থেকে এসছে। খেজুর অর্থাৎ মরুভূমি, এটা জল চায়, কিন্তু জলটা পরিমাণটা খুব কম চায়।
একদমই তাই, পায় না।
আর যেখানে এটা বালুর মধ্যে ভালো হয়, কিন্তু আজকে আপনারা দেখেছেন বাংলাদেশ কেন বহু জায়গায়, গুজরাটে এখন প্রচুর চাষ হচ্ছে।
একদমই তাই।
আমি যার কাছ থেকে নিচ্ছি ওনার 350 বিঘে বাগান, 350 বিঘে বাগান, এতটাই প্রভাবশালী।
বাহ,
উনি ওই 50টা 60টা পুরুষ গাছ 50টা 60টা মেয়ে গাছ, একটা পুরুষ গাছ। পুরুষ গাছ খুব কম লাগানো হয়, পুরুষ গাছ আমার কাছে আছে খুব কম। যারা বেশি পরিমাণ কমার্শিয়াল নিচ্ছেন তাদের বলবো পুরুষ গাছ নিতে। পুরুষ গাছের দাম বেশি, 4000 টাকার নিচে পুরুষ নেই। আর এই প্রতিটা গাছ আমার মানে ছেলে গাছ একটা হবে না, সব মেয়ে গাছ হবে। তো আমি এই দেখাবো খেজুর সমেত বা গাছে প্রতিটা গাছে কাঁদি আছে সেটা দেখাবো। এগুলো দেখান, পুরো স্টকটা দেখান।
আচ্ছা, একটু চিনবো কি করে যে কোনটা পুরুষ এবং কোনটা, যদি আপনি আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু যদি তুলে ধরেন।
দেখাবো, একাধিক গাছ দেখাবো।
এই যে সামনে দেখা যাচ্ছে,
এই দেখেন, এটা কিন্তু গাছের মধ্যেখান থেকে পাতার মধ্যে, ডেগোর মধ্যেখান থেকে বেরিয়েছে, একটা না, এই ফিঙ্গারের মতন এরকম পাতা আসে।
আচ্ছা
এগুলো সব পুরুষ গাছ।
আচ্ছা, এগুলোতে কি ফুলজালি আসবে?
এটাতে, হ্যাঁ এটাতে আসবে, ফুলজালি আসবে, ওটা পুরুষ কাঁদি হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে ওতে ফল ধরবে না।
এটা আর যারা এ বিষয়ে জানেন না, আমার কাছে সমস্ত তথ্য হোয়াটসঅ্যাপে ছবির মাধ্যমে কিভাবে কি করতে হয় পুরোটাই আমি আমার কাছে আছে বা আমি দেখাবো।
বাহ, অসাধারণ তথ্য আমরা পেলাম কুমারেশদার কাছ থেকে। তো যারা এই ধরনের ভ্যারাইটি করতে চান, ব্যবসায়িক দিক দিয়ে আপনারা এই ধরনের ভ্যারাইটিগুলো নির্বাচন করতে পারেন। তো এই ধরনের যদি ভ্যারাইটি আপনাদের প্রয়োজন হয়, সৌদি খেজুর, যেটাকে আমরা আজওয়া খেজুর বলে জানি, তো আপনারা কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো কুমার কুসুম করি নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন।
আজওয়া খেজুর। তবে অনেক ভ্যারাইটি আছে, আমি যেহেতু গুণাগুণ দেখি, সেটা মরিয়াম আমার কাছে অল্প কপিস আছে। আমি এর আগে খেজুরিও বেচেছি, অনেক রকম লম্বা দানা, ওগুলো বেশিরভাগ লম্বা দানা। এটা কিন্তু বেটে হয়, এটা বেশি বেটে হয়, মোটা হয়, মোটা হয়।
মানে ছোট। আচ্ছা, শ্বাসটা কিরকম হয়?
তো সেটা দেখাবো একটুখানি বেশি, সেটা আমি দেখাবো বা আপনাকে খাওয়াবো, আছে আমার
মোটা। আচ্ছা, একদমই তাই। তো চলুন আমরা দেখতে থাকি আরো কিছু। এখানে কিন্তু আরো এই ধরনের ভ্যারাইটি রাখা রয়েছে। কুমারেশ দা, এগুলো তো সবই প্রায় এই মুহূর্তে বিক্রির জন্য তো?
না বিক্রির জন্য। এই দেখেন, এটা কাঁদি ছিল, শুকিয়ে গেছে।
আচ্ছা,
এটা খেজুরের কাঁদি ছিল, শুকিয়ে গেছে। অনেক গাছে এরকম রয়েছে, যে গাছ দিচ্ছি আমি দেখেছি এর আগে আমি যা খেজুর বেচেছি, দু একজন মন্তব্য করেছে যে ওনার সব মানে বীজের গাছ। তো আমি তর্কে যাই না, মানুষের চামড়ার মুখ, অনেকে অনেক কিছু বলে।
তো এই প্রসঙ্গে কুমারেশ দা প্রসঙ্গ নিয়েই আমি একটি কথা বলতে চাই। যারা এই ধরনের মন্তব্য করছেন, তো আমি বলবো ব্যক্তিগতভাবে আপনাদের কনফিউশন দূর করার জন্য আপনারা সরাসরি কুমার কুসুম করি নার্সারিতে চলে আসুন এবং আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কুমারেশদার কাছে আপনারা রাখুন, আপনাদের অবশ্যই কিন্তু ধারণাটা পরিষ্কার হবে।
না, সেটা আমি এখনই দেখাবো, এখনই ছবির মাধ্যমে পুরো প্রুফটাই দেখাবো।
একদমই তাই। তো আমরা দেখে নেব।
আর যারা এই ধরনের কথা বলেছেন তাদের একটা কথা মনে করিয়ে দিতে চাই। এই দেখেন, এই গাছ থেকে চারা, আলাদা চারা বেরিয়ে গেছে। কোনো দেশীয় গাছে গোড়ার থেকে চারা বেরোয় না, এটা একটা আলাদা চারা, এটা গোড়ার থেকে বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণই এটা আলাদা চারা, মানে এটাকে কেটে নিয়েও কিন্তু আলাদা একটা চারা তৈরি করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আলাদা একটা চারা তৈরি করা যাবে।
বাহ, দেখুন কত সুন্দর তথ্য আমরা পাচ্ছি।
এটা আমি দেখাবো। এবারে এরা কে কি বললো ওটা আমার আলোচ্য বিষয় না, তবুও বললাম আর কি।
একদমই তাই, তথ্য, সঠিক তথ্য কিন্তু সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি।
যা
তো আপনারা এই ধরনের যাদের প্রশ্ন আছে তারা অবশ্যই কুমার কুসুম করি নার্সারির সাথে যোগাযোগ করুন। আপনাদের আশা করি প্রশ্নগুলো সমস্যার সমাধান হবে। আমরা চলে এসেছি আরও কিছু এই ধরনের আজওয়া খেজুরের স্টক রয়েছে কুমার কুসুম করি নার্সারিতে। কুমার দা, এগুলো কি এই একই ভ্যারাইটি?
একই ভ্যারাইটি, এটার দাম বেশি, এটা 3000 টাকা করে। আমি যেখান থেকে নিয়েছি তাদেরও দাম বেশি হয়েছে।
আচ্ছা,
এটা খেজুর এতে প্রতি কাঁদিতে কম বেশি ছিল,
এই তো এখানে ফলন তো ছিল, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ ফলন তো ছিল প্রতি কাঁদিতে। এই দেখেন এই বোটাগুলো রয়েছে সব ঝরে সদ্য ছেঁড়া, এই যে সদ্য ছেঁড়া বোটা সব।
হ্যাঁ হ্যাঁ, এগুলোতে তো ফলন আসে, এটা সকলেই প্রায় জানে, মানে ফল নেওয়া হয়েছে এখান থেকে।
তো যারা এই ধরনের কথা বলেছেন তাদের উদ্দেশ্যে আগে যা দেখালাম প্রতি গাছে কাঁদি আছে, ওই দেখেন ভেতরে প্রতি গাছে কাঁদি, এই দেখেন প্রত্যেকটা গাছে কাঁদি, এই দেখেন প্রত্যেকটা গাছে কাঁদি, এই দেখেন এটা শুকিয়ে গেছে, এই পাশেও কাঁদি রয়েছে, এদিকে দেখেন সব ভেতরে তাকান সব গাছে কাঁদি, এই দেখেন সব গাছে, কোনোটা আগে বেরিয়ে গেছে, কোনোটা আগে পরে, সব গাছে কাঁদি, সব গাছে কাঁদি।
এই যে প্রত্যেকটাতেই কিন্তু ফল ছিল। আচ্ছা কুমারেশ দা, এই ধরনের এই যে বড় বড় এগুলো তো প্রায়
এইবার না মানুষ এটা আমি বন্ধুদের জায়গায় আমি হলো মানুষ প্রুফ চায়। অ্যাকচুয়াল অনেক মানুষ অনেকভাবে অনেক জায়গা থেকে অনেক কিছু ঠকেছে, তারা এই ধরনের প্রশ্ন করতে পারে, বলতে পারে, না জেনে বললে আমি তাতে কোনো দোষের ধরি না।
স্বাভাবিকভাবে প্রশ্নটা আসে।
বিষয়টা হচ্ছে আমি হলো যে না আমি 500 বেশি দেবো, 1000 টাকা বেশি দিয়ে নেবো, আমি প্রুফ চাই। এটাতে মানুষের আস্থা বাড়বে অনেক, যে এই গাছটায় তো খেজুর হয়েছিল তাহলে আমার কেন হবে না।
একদমই তাই, ফল এসেছিল। আচ্ছা, এই গাছগুলোর হাইটটাও কত হবে?
এটা হাইট ওটা যারা প্রাইভেট কাটে কালকে নিয়েছে এক ভদ্রলোক দুটো, তা গাড়িতে যাতে আর আমরা দুটো বস্তার মধ্যে করে প্যাকিং করছি, ঠিক কোল বালিশের মতন প্যাকিং হয়ে যাচ্ছে।
আচ্ছা, পুরোটাই
প্রাইভেট গাড়িতেও কোনো, হ্যাঁ পুরোটাই কিছু দেখা যাবে না, দুটো 6 ফুটের বস্তা মানে 12 ফুট আর এক্সেস থাকে, গোড়ার থেকে মাথা পর্যন্ত পুরো প্যাকিং হয়ে যাচ্ছে।
একেবারে মাথা শুধু বেরিয়ে থাকবে। আচ্ছা আচ্ছা, এইগুলো এই মুহূর্তে আপনার এই কুমার কুসুম করি নার্সারিতে এলে দেওয়া সম্ভব তো?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, প্রতিনিয়ত দিচ্ছি।
একদমই। তো এই ধরনের ভ্যারাইটি যারা নিতে চান, এই ধরনের বড় বড় গাছ এবং ফলনশীল গাছ, তার তথ্য কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। তো আপনারা এই ধরনের ভ্যারাইটি নেওয়ার জন্য অবশ্যই কিন্তু কুমার কুসুম করি নার্সারিতে আপনাদেরকে আসতেই হবে। আমরা চলে এসেছি কুমার কুসুম করির নার্সারির আরও একটি বেডের সামনে। আমার সামনেই রয়েছে একটি চেরির ভ্যারাইটি, যেটি কিন্তু পরিচিত ম্যানিলা চেরি বা টেনিস বল চেরি নামে পরিচিত।
টেনিস বলছে,
আমি একটু দেখাতে চাইবো এই ধরনের ভ্যারাইটিতে কি পরিমাণ ফল এসে। আচ্ছা, এগুলো তো প্রায় লালচে হওয়ার মুখে, এগুলো মোটামুটি ম্যাচিওর কোন সময়টায় হবে?
হ্যাঁ হ্যাঁ এটা ম্যাচিউরিটি একদম চকলেট কালার হয়ে যাবে, এরকম পাকলে হবে না, এই যেটা পেকেছে এরকম পাকলে হবে না, এই যেটা পেকেছে, এই যেটা পেকেছে এরকম পাকলে হবে না, একদম
আচ্ছা আচ্ছা, মানে একদম ডার্ক চকলেট হবে। বাহ, এটা আচ্ছা, ওটা কি খাওয়ার উপযোগী হয়েছে?
না।
এটা একদম ডিপ চকলেট কালার হবে, তারপরে খেতে হবে।
আচ্ছা, কি পরিমাণ চেরি হয় এই ধরনের ভ্যারাইটিতে সেটা আপনাদের সঙ্গে একটু আমি শেয়ার করতে চাইবো।
এখন পুরো কষ। একটু পরিচর্যা যদি ঠিকঠাক হয়, আর সাইজও যেরকম খেতেও ভালো।
হ্যাঁ, কি অসাধারণ সাইজ এবং কি পরিমাণ ফল।
এইবার এটা সম্পর্কে আর একটু বলি, আমার যেসব বন্ধুরা নিয়ে গেছে অনেকেই আমাকে বলেছে যে দাদা ফলটা কষ লাগছে। আমি বলছি আপনি আগে খেয়ে ফেলেছেন, আগে খেয়ে ফেলেছেন, একটু টাইম দিতে হয়।
আচ্ছা, মানে ম্যাচিওর্ড হওয়ার সময়টুকু দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিতে হয়।
আচ্ছা, চারা রাখছেন?
হ্যাঁ, চারা আমার সব সময় আছে।
এর কিন্তু চারা রয়েছে। আপনারা এই ধরনের চেরির ভ্যারাইটি যারা নিতে চান তাদেরকে বলবো অবশ্যই সত্তর কুমার কুসুম করি নার্সারিতে যোগাযোগ করার জন্য। চলে এসেছি কুমার কুসুম করি নার্সারির আরও একটি ভ্যারাইটির সামনে। দেখতে পাচ্ছেন কি হারে লেবু হয়েছে। আমি যখনই ব্যক্তিগতভাবে এই নার্সারিতে আসি আমি তখনই কিন্তু দেখতে পাই এই ভ্যারাইটিতে কিন্তু প্রচুর ফল হয়ে আছে। তো কুমারেশদার কাছে জানতে চাইবো এই রহস্য কি, সব সময় গাছে ফল ধরে আছে?
এটা তো অল টাইম, এটা অ্যাসেম্বলি অল টাইম, এর বিকল্প নেই। আর আমি প্রতিটা জিনিস খেজুরের যেমন বললাম, হ্যাপাটাইটিস বি, জন্ডিস এর সব থেকে বড় ওষুধ। এটা খেলে জন্ডিস অনেক দূরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো যে লেবু ঝুলছে এগুলো কি পুরো ম্যাচিওর হয়ে গেছে তো?
হ্যাঁ, ম্যাচিউর না হলেও আপনি খেতে পারবেন। আপনি যে কোনো লেবু এই বড় সাইজগুলো।
মানে খাওয়ার উপযোগী হয়ে আছে। আর এর চারা কি রাখছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা, এর চারা যদি আপনাদের প্রয়োজন হয় এই ধরনের ভ্যারাইটিস সংগ্রহ করার জন্য অবশ্যই কিন্তু কুমার কুসুমকরি নার্সারিতে আসতে হবে, কারণ এই ধরনের চারা কিন্তু প্রচুর রয়েছে।
চলে আয় চলে আয়।
যারা নিতে চান খুচরো তারা তো পাবেনই, যারা পাইকারি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এই ধরনের ভ্যারাইটি।
আচ্ছা
বন্ধুরা, যে আজওয়া খেজুর মানে আমরা সৌদি খেজুর এই প্রতিবেদনে দেখালাম, সেই গাছের যে ফলন, আমার সঙ্গে বিভিন্ন দাদারা রয়েছে, প্রত্যেককে আমি এই খেজুরটি দেব এবং খাওয়াবো, জিজ্ঞাসা করব কীরকম খেতে। সবার প্রথম তুমি ধরো, দাদাকে একটা দাও, তুমি একটা নাও, তুমি একটা নাও। এবার প্রত্যেকে এই খেজুরটি খাও, খেয়ে প্রত্যেকে আলাদা আলাদা তাদের মতামত আমরা শুনবো। প্রথমে
আপনি নেন, আমি দিচ্ছি, আপনি একটা নেন।
আমিও কিন্তু একটা খাবো। প্রথমে অরিজিতের কাছে যাব, জানবো কাঁচা
এটা কিন্তু কাঁচা খেজুর, আর গাছে যে কাঁদি ছিল, হ্যাঁ কাঁচা তো
তো দারুণ মিষ্টি,
এই অবস্থায় কেমন লাগছে তোমার খেতে?
ভালো লাগছে। খুব একটা যে কাঁচা বলে খারাপ খেতে তা না, দারুণ মিষ্টি এবং টেস্ট আছে
পুরোটা খান, বিচিটা দেখেন ভেতরে একটুখানি।
একদম একটুখানি।
আচ্ছা, এবার তুমি খাও। তোমার নামটা সর্বপ্রথম জানতে চাইবো।
আমার
হুম, আচ্ছা, এবার তোমাকেও একটু বলবো খেতে, এটা খাও, খেয়ে এবার বলো।
আমার নাম সালাউদ্দিন মন্ডল। খেয়েছি, এ খুব সুস্বাদু, সুন্দর, মিষ্টি, খেতে মিষ্টি খুবই।
আচ্ছা, আর দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইবে এই খেজুর সম্পর্কে?
এই খেজুর এই লাগালে যারা জমিতে চাষ করার জন্য লাগাবে প্রফিট হবে।
হুম, একদম। আচ্ছা, তারপরে আরেক দাদা রয়েছে, তোমার নাম জানতে চাইবো।
অমর দাস।
আচ্ছা, তুমি খাও, খেয়ে বলো।
খুবই সুন্দর খেতে, খুব সুস্বাদু এবং প্রচুর মিষ্টি।
মিষ্টি পাচ্ছ? আর এই এক একটা ফলের ওজন কত হতে পারে তোমার হিসেবে?
50 গ্রাম, 25 থেকে 50 গ্রামের মধ্যে আছে।
একদম। আর এর দানাটা তো খুবই ছোট।
খুবই ছোট একদম।
আর পরে আরেক দাদা রয়েছে,
না তুমি এটা খাও।
এবার তুমি খাও, খেয়ে বলো, বলো কি বলবে?
খেজুরটা খুব সুন্দর, খেতে খুব মিষ্টি, দানাটা খুব ছোট। আর যে বসাবে গাছ খুব বেশি বড় হবে না, ছোটোর থেকেই ফল আসবে, আর কাঁদিতে অনেক ফল ধরবে।
ব্যবসায়িক দিক দিয়ে যারা করতে চায় এই ধরনের ভ্যারাইটি, তারা কি করতে পারবে?
হ্যাঁ, সবাই করতে পারবে, সবাই করতে পারবে, তার জন্য কোনো অসুবিধা নেই।
একদম। তো প্রত্যেকের কাছে আমরা স্বাদ নিলাম, প্রত্যেকের কাছ থেকে আমরা জানলাম কার কীরকম লেগেছে। এবার আমি এই ভ্যারাইটি খেজুরটি খাবো, খেয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি একটা কামড় দিলাম, মিষ্টি ভালোই এই অবস্থায়, কিন্তু এটা কাঁচা আছে, এটা কিন্তু মিষ্টি পরিমাণ ভালোই।
না, পুরোটাই কাঁচা, পুরোটাই কাঁচা, এখানে যা দিচ্ছি সব কটা কাঁচা।
হ্যাঁ, সবই কাঁচা।
এটা আপনি রাখেন।
দেখুন, কুমারেশ দা আমাকে এতগুলো খেজুর দিয়েছে, এতগুলো খেজুর তো আমি খেতে পারবো না, তো আমি আপনাদের সঙ্গে একটা খেজুর খেয়ে টেস্ট করে বললাম। আপনারা কিন্তু অবশ্যই এই ধরনের ভ্যারাইটি মানে আজওয়া খেজুর বাংলার এই ওয়েদারে সুন্দর করতে পারেন। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও কিন্তু এই ধরনের ভ্যারাইটি প্রচুর চাষ হচ্ছে এবং আমাদের দেশের গুজরাটেও কিন্তু এর ভ্যারাইটির ব্যাপক চাষ হচ্ছে। আপনারা যারা আজওয়া খেজুর করতে চান অবশ্যই করতে পারেন। দারুণ একটি স্বাদের ফল, এই ওয়েদারে কিন্তু সুন্দর হয়। এবং কুমারেশের কাছে জানতে চাইবো, ওই ফলগুলোর যখন ম্যাচিওর্ড হবে প্রায় ওজন কতটা আসতে পারে?
এটাই 25-30 গ্রাম থেকে 50 গ্রাম পর্যন্ত।
আচ্ছা, আর বছর দুইয়ের মধ্যেই তো ফলন নিয়ে আসা সম্ভব।
না না, বছর দিয়ে কেন, গাছটা তৈরি করলেই ফল সঙ্গে সঙ্গে। আমি তো দেখলাম কাঁদি সমেত দেখালাম, ওখান থেকেও কাটা গা ইয়ে রয়েছে।
এবং আজকের দিনে যদি এই ধরনের ভ্যারাইটি কেউ প্রতিস্থাপন করে সেক্ষেত্রে ফ্রুটিং আসতে তার কতটা সময় লাগতে পারে?
মানুষ যে প্রুফটা চাইছিল সেটা আমি পরিপূর্ণতা দিয়েছি, কোথাও ঘাটতি রাখিনি, কোথাও ঘাটতি রাখিনি।
হুম, আচ্ছা,
এবার যারা মানে কি বলবো, আর এটা এত ভাইটাল একটা প্রোগ্রাম, এত ভাইটাল প্রোগ্রাম, এর সম্পর্কে বলবো যেটা আমি মনে হয় আমি ছাড়া কেউ এইভাবে বলে না। যেটা আমি বলি, পশু হত্যা করে খাবেন না, পশু খেয়ে মানুষ মনুষ্যত্ব মানবিকতা হারিয়ে ফেলছে। ফ্রুট, এক একটা ফ্রুটের গুণাগুণ, এটা তো বললাম আপনাকে, আগেও বলেছি, এটা মানে এতটাই প্রোটিন,
একদমই তাই।
শেষ কথাটা বললাম তো, এটা যদি 6টা মাস দুটো করে খেজুর খাওয়া হয়, আমাদের দেশে যত বিষধর সাপ আছে কামড়ালে সেই মানুষটা কিছু হবে না।
হুম হুম একদমই তাই। তো এখানে যে দাদারা রয়েছে তাদেরকে আমি ব্যক্তিগতভাবে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে আপনাদেরকে প্রত্যেককে ধন্যবাদ জানাই, কারণ আপনাদের এই গুরুত্বপূর্ণ মতামত দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনারা শেয়ার করলেন, তার জন্য আরও একবার আপনাদেরকে ধন্যবাদ। বন্ধুরা, চেষ্টা করলাম বেশ কিছু ভ্যারাইটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবার, বিশেষ করে আজওয়া খেজুর মানে সৌদি খেজুর কুমার কুসুম করি নার্সারিতে যে কালেকশনস এসছে, আপনারা শীঘ্রই আসুন আর এই ধরনের ভ্যারাইটিগুলো এই জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে যান। এবার কুমারেশদার কাছে জানতে চাইবো, কুমারেশদা, প্রতিবেদনে যে ভ্যারাইটিগুলো আপনি দেখালেন, কলকাতা এবং বাইরের রাজ্য থেকে যদি আপনার এখানে আসতে চায় নার্সারিতে, কিভাবে আসবে একটু সংক্ষেপে বলে দিন।
অ্যাকচুয়াল বাইরের রাজ্যের থেকে যারা আসবে তাদের হাওড়া আসলে হবে না, শিয়ালদায় আসতে হয়। শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়ার লোকাল, দুটো যে কোনোটায় উঠলে গুমা অথবা হাবড়ায় নামলে আমার এখানে আসা সম্ভব।
হুম
ওখান থেকে স্টেশন থেকে নেমে টোটোয় করে আসতে হয়। আমাকে ফোন করলে আমি সব বলে দিই, প্রতিটা ফোন রিসিভ করি। আর যারা বাই রুটে আসবেন তারা প্রথম গুগলে ম্যাপে গেলে রোটেশন দেওয়া আছে কুমার কুসুমকড়ি নার্সারি। আর যদি অসুবিধা হয় আমাকে ফোন করলে আমি লাইভ রোটেশন, কারেন্ট রোটেশন দুটোই পাঠিয়ে দিই, কারো কোনো অসুবিধা হয় না। রোটেশন দেখতে পারলে সব থেকে ভালো হয়।
হুম
আর ট্রেনে বাসে আসলেও গুমাতে নেমে অথবা হাবড়াতে নেমে ফোন করুন, আমি বলে দেবো কীভাবে আসতে হবে।
একদম। কুমারেশদা, এখানে আসার জন্য যোগাযোগের নাম্বার?
আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8926435724।
একদম। তো যারা আসতে চাইছেন তারা আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কুমারেশদার সঙ্গে ফোন করে তবেই কিন্তু আসবেন। আগামী প্রতিবেদনে আমরা বেশ কিছু চারা আমরা দেখাবো, যেগুলো কিন্তু আজকের ভিডিওতে বা আজকের প্রতিবেদনে দেখাতে পারলাম না। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কুমারেশদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ কুমারেশদার ডাকে আজ আমি এসেছিলাম এই ধরনের ভ্যারাইটিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। তো কুমারেশদা, যে প্রতিবেদনে আপনি ভ্যারাইটিসগুলো দেখালেন, এরপরেও তো আরও অনেক আইটেমস রয়েছে, সেগুলো নিশ্চয়ই আগামী প্রতিবেদনের মাধ্যমে আপনি Green World চ্যানেলে শেয়ার করবেন, কারণ বহু দর্শক বন্ধু কিন্তু জানতে চায় এই ধরনের ভ্যারাইটিসগুলো। আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন।
হ্যাঁ বলুন।
তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন।
হ্যাঁ,
নমস্কার জানাই কুমারেশ দাকে এবং নমস্কার জানাই আপনাদের।
আমার নাম কুমারেশ, মারাকুড়ি আসতে।